আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন এই যে এটার নাম কি ফাতরার বন নাকি?
জি জি, ফাতরার বন, এটা তো ফাতরার বন।
হ্যাঁ হ্যাঁ, এই ফাতরার বনের বিশাল অরণ্য গহীনের দিকে হাঁটছি। এখানে আমরা প্রায় বারোশো ডেলিগেট একসাথে একটা অভিযানে নেমেছে। আমাদের সাথে আছেন এই যে দারুল ফালাহ মডেল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল। আপনি বলেন এই বন সম্পর্কে, এটা নাকি সুন্দরবন? সুন্দরবন নাকি এটা
সুন্দরবনের একটা
এটাকে ফাতরা বন বলে, সুন্দর
অংশ?
অংশ আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি সুন্দরবনের স্বাদ নেওয়া যাচ্ছে।
লাইট।
জি জি, আমরা সুন্দরবন পাশাপাশি এই দুইটার
তো আমরা গহীন থেকে এখন আবার আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি। আরো কিছু দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ এই বনের মধ্যে আর কি কি আছে। আর এটা মূলত এই যে কুয়াকাটা থেকে আপনি সমুদ্র পথ দিয়ে আসতে হয়, অনেকটা দ্বীপের মতন, ছোট্ট একটা দ্বীপ। তো এখানে মানুষ বসবাস করে কিনা জানি না। আহ ছোট কয়েকটা স্টল দেখলাম, দোকান, মসজিদও আছে।
মসজিদও আছে।
তো মনে হচ্ছে কিছু মানুষ আছে। আমরা আরো কিছু সামনে গেলে হয়তো বুঝতে পারবো। তো এটা বন হিসাবে খুব বড় গাছপালা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র ছোট ছোট গাছ। পানি সম্ভবত ঢুকে যায় সমুদ্রে, যখন পানি বেড়ে যায় তখন পানি ভিতরে ঢুকে। আর এই যে আমরা শ্বাসমূল, হ্যাঁ এই যে যেটা আমরা বইয়ের মধ্যে পড়েছিলাম শ্বাসমূল, অর্থাৎ লবণাক্ত মাটিতে এগুলা উপরে চলে আসে, বিভিন্ন গাছের মূল। তো এগুলা দেখা যাচ্ছে। তো ইনশাল্লাহ আরো নতুন কোনো বিষয় থাকলে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।